বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকার প্রত্যাশা সব সময় করি। আজকে এখন আছি আমি মসজিদে নববীর ভেতরে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে কিছু দূরে, অর্থাৎ যেই সাইডে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক রয়েছেন, তার থেকে পূর্ব দিকে আছি আমরা এখন। এখানে ইফতারের জন্য এখন ইফতার বিতরণ হচ্ছে। এবার প্রায় 80 লাখেরও বেশি হাজি নাকি মক্কা এবং মদিনাতে এসেছেন। সকলের ইফতার কিন্তু সৌদি কর্তৃপক্ষ করে থাকেন। এই যে এত লোকের ইফতার করে থাকেন, এগুলোর অর্থায়ন আসে নাকি মক্কায় যে ক্লক টাওয়ার রয়েছে, সে ক্লক টাওয়ারের হারা থেকে যে অংশ আসে তা থেকে হাজিদের জন্য সেবা করে থাকেন সৌদি কর্তৃপক্ষ। যাক, খুব সুন্দরভাবেই তারা শান্তিপূর্ণভাবেই এগুলো পালন করে থাকেন। এখানে মসজিদে নববীর ভিতরে যত মানুষ আছেন, বাইরে তার অনেক গুণ বেশি মানুষ খোলা মাঠে ইফতার করছেন। সকলের জন্যই এই ইফতার ব্যবস্থা করে থাকে সৌদি কর্তৃপক্ষ। আলহামদুলিল্লাহ, এ নিয়ে এখানে আমার তিনবারেরও বেশি ইফতার করার সৌভাগ্য। তিনবার বলতে আমি সৌদিতে তিনবার এসেছি, আর দিন হিসাব করতে গেলেই সেটা অনেক দিনই ইফতার করেছি, সেটা আমার জন্য সৌভাগ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বারবার আমাকে এখানে রমজান মাসে নিয়ে আসেন, সে কামনা প্রত্যাশা সবসময় করি। এবং বাংলাদেশে যারা আছেন, পৃথিবীতে যত মুসলমানরা আছেন, সকলেই যেন এখানে এসে ইফতার করতে পারেন, সেই সৌভাগ্য এবং সেই সৌভাগ্য যেন আল্লাহ সকলেরকে দেন বা কপালে লিখে দেন, সেটা দোয়া করি সব সময়। সকলে চায় প্রিয় নবীর রওজা মোবারক দেখতে, মসজিদে নববী দেখতে, মক্কার ঘর তাওয়াফ করতে। এগুলো আসলে আল্লাহ থেকেই হয়ে থাকে। আল্লাহ যার কপালে লিখেছেন তারটা কবুল করে নেন, তাকে এখানে নিয়ে আসেন। এবারও আমার এখানে আসার ক্ষেত্রে আমার একটি ভিসা জটিলতা দেখা দিয়েছিল। প্রথম দিকে আমার ভিসাটা হয়নি, পরে আসার একদিন আগে আমাকে বলা হয় যে ভিসাটা ওকে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি তো খুবই খুশি হয়েছি। অনেক সময় দেখা যায় কি অনেকের ভিসা হয় না। আমি এখানে আসার পর একদম ভিসা বন্ধ হয়ে গিয়েছিল অতিরিক্ত লোক আসার কারণে। মক্কা বা মদিনাতে সৌদি কর্তৃপক্ষ ভিসা বন্ধ করে দিয়েছিল। আবার হয়তোবা কোরবানি ঈদের পরে, বড় হজের পরে সে ভিসা খুলবেন। যাই হোক, আমরা একটু পরে এখানে ইফতার করব। আমি আবার দেখছি যে আমার জন্য একটু জমজমের পানি পাই কি না।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই জমজমের পানিটা আমার কাছে চলে আসলো। এটা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।